এসব তাদের পরিবারের কথা চিন্তা করে, তাদের সন্তান আছে, মানে আসলে রাতে ঘুমাতে পারিনি। আমাদের প্রত্যেকের পরিবার আছে, প্রত্যেকের সন্তান আছে। একটা সন্তান যখন মানে মা হারা বা বাবা হারা হয় সেটা কতটা বেদনার্ত, বা ওই পরিবারটাকে আসলে বাকি জীবন কি সাফার করতে হবে সেটা শুধু তারাই বুঝবে, আর কেউ বুঝবে না। আমরা কেউ এই সাফারিংসের কোনো কিছু ইয়ে করতে পারবো না। যাই হোক, সেটা ঠিক আছে, কিন্তু আজকে যেহেতু আমরা ওরকম সেন্ট্রাল কোনো নির্দেশনা এখন পর্যন্ত মানে ওরালি বা রিটেনলি পাইনি, স্কুলে আমরা এসেছি সময় মতো এবং বাচ্চারাও এসেছে। আর বাচ্চাদের প্রতি তো আমাদের স্বাভাবিক দায়িত্ববোধ আছেই, আমাদের কর্তব্যবোধ আছে, বাচ্চাদেরকে শৃঙ্খলা, কারণ অভিভাবকরাও উদ্বিগ্ন হয়ে যাবে, বাচ্চাদের ডিসিপ্লিন রাখতে হবে। এই জন্য আমরা আছি আর কি, বাচ্চাদের সাথে আছি। তার মানে এই নয় যে আমরা এই ইয়ের সাথে মানে ডিসকানেক্ট আছি, ঠিক আছে। বাচ্চাদেরকে যতটুকু আমাদের ডিসিপ্লিনে রাখতে হয়, ওদের প্রতি আমাদের দায়িত্ববোধ থেকে আমাদের যা করণীয় সেটা করছি।